মঞ্চ এই ছবি তুলবার সুযোগ করে দেওয়া হবে তো ভাই। ভাই আপনারা বুঝতে পারছেন, এই মাহমুদুল হাসান
আপাতত আপাতত চলে যান, আপাতত একটু পরে আবার সবাই পাবেন। আপাতত আপাতত একটা জায়গায় চলে যান।
আপনি দেওয়া হবে, আপনারা একটু জায়গাটি ক্লিয়ার করুন। আমাদের অনুষ্ঠান আমরা শুরু করছি। দাঁড়িয়ে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের সহযোগিতা কামনা করছি। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যারা প্রিয় মুশফিক ভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে চাচ্ছেন, বরণ করে নিতে চাচ্ছেন, আপনারা অনুগ্রহপূর্বক আপনাদের সংগঠনের নাম এবং যেই আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব, মূল অনুষ্ঠানে চলে যাব। তার আগেই মঞ্চের সামনের জায়গাটি খালি করে দেওয়ার জন্য অনুরোধ করছি এবং যে সকল সহকর্মী ভাই বোনেরা।